ঐতিহাসিক। আহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমরা ধন্যবাদ জানাই অ্যাজ এ মানে আমরা দেশবাসী হিসাবে, বিজেপি কার্যকর্তা হিসাবে না, দেশবাসী হিসাবে ওনাকে ধন্যবাদ জানাই। এটা ঐতিহাসিক এবং আহ, যা হয়েছে এটা ওনার মানে সারা জীবন আগামী দশ হাজার বিশ হাজার বছর অবধি ওনার নাম থেকে যাবে ইতিহাসের পাতায়। এবং আজকে রামনগর অঞ্চলের আহ, সবকটি ওয়ার্ডে, বুথে, ক্লাবে, সব জায়গায় রাম জন্মভূমি এবং আহ, প্রতিষ্ঠাকে কেন্দ্র করে, প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে যজ্ঞ পূজা অর্চনা চলছে এবং খুব সুন্দর করে, এবং সন্ধ্যাবেলায় অনেক আহ, সামাজিক সংস্থায় খাবার দাবার আয়োজনও আছে।
সব জায়গায় খুব ভালো রাম ইয়ে হইতেছে, প্রতিষ্ঠা যে করতেছে খুব সুন্দর হইতেছে সব জায়গায়। সেই হিসাবে আমি ঘুরলাম, দেখলাম, ভালোই লাগলো বেশ।
এলাকাবাসীর উদ্দেশ্যে কি মেসেজ থাকবে আপনার?
এলাকাবাসীর উদ্দেশ্যে থাকবে যে এলাকা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আগের মতো যেমন সবাই কাজ করে, সবাই সবাইকে সাহায্য করে।
আর কিছু যাবা?
Nabajiban pathological lab and diagnostic centre. আমরা থাইরোকেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Nabajiban pathological lab and diagnostic centre, Sarbadharma mission and Nagerjala. যোগাযোগ nine four three six one two six six nine three অথবা seven double zero five zero eight zero nine six two.